আজ আমি রান্না করছি মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘন্ট। এই জন্য মাছের মাথাগুলো ধুয়ে একটু হলুদ মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। অবশ্যই আমি হাত দিয়ে মাখাবো, কারণ যেহেতু মাছের মাথা একটু ভিতর সহকারে ভালোভাবে মাখতে হবে। পাইপেনে তেল গরম করে এখন আমি একে একে মাছের মাথাগুলো একটু লাল করে ভেজে নিব। অবশ্যই আপনারা ভাবতে পারেন যে আমি ভিডিওতে দেখানোর জন্য এক্সট্রা কোনো রান্না রাঁধি কিনা। অবশ্যই না, আমি সকাল বিকাল যাই রাঁধি সেটাই আপনাদেরকে দেখাই। এখন আমি কড়াইয়াতে তেল দিয়ে আমি তেজপাতা গোটা গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজ দিয়ে দিব। আমার এলাকার মানুষেরা হয়তো ভাবতে পারেন সব তরকারিতে পেঁয়াজ খাই কেন। অবশ্যই আমার বিয়া যেহেতু হয়েছে সিলেট, ওনারা একটু পেঁয়াজ বেশি খান, এজন্য আমি একটু পেস্টটা সব তরকারিতে ব্যবহার করি। এখন আমি কিছু মশলা গলাইয়া রাখছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে ছিল আদা বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া আর এসে হলুদ মরিচ দিয়ে কষাইয়ে একটু মরিচ দিয়ে এখন আমি নাড়াচাড়া করে এখন দুই রাখা ডালটি দিয়ে দিলাম। ডালগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিব। জলটা আমি পরিমাণ মতোই দিব, যেহেতু ডাল টেনে যাবে। এই তো দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এখন আমার হয়ে গেছে। আমি মাছের মাথাগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে মাছের মাথাগুলা একটু ভেঙে দিব, যেহেতু মুরুগন্ট একটু মাছের মাথাগুলা ভেঙে দিলে মাখা মাখা হবে, ভালো লাগবে। অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। আমি খেয়ে দেখেছি, খুবই ভালো লাগবে।